আজ রোজার ঈদ, আসলাম গাবতলী মাদ্রাসা নরসিংদী। খুব আনন্দের দিন। ঘুরতে ঘুরতে আসলাম বন্ধুর দোকানে, অনেক দিন পর আসলাম পায়রা চত্বর। আমার বন্ধুর এইখানেই দোকান, তাই তার সাথে দেখা করতে আসলাম ঈদ উপলক্ষে। তো আমার ছোটো ভাই ওই যে বসে রয়েছে। ঘুরতে ঘুরতে দেখেন আসলাম যে পায়রা চত্বর। পায়রা চত্বর ফুললি আপনার একবার নীরব নিস্তব্ধ, যে জায়গায় কোলাহল থাকে, নরসিংদী শহর মেন শহর। এখানে হলো আপনার পৌরসভার কাছাকাছি পায়রা চত্বরটা। প্রায় আজকে সারাদিন ঘুরবো ঈদের দিন, দেখি কোথায় কোথায় যেতে পারি, চেষ্টা করতেছি ঘোরার জন্য। এই যে আমি আজকে দেখলাম যে কি কোথায় কোথায় যাওয়া যায়, তো চিন্তা করলাম যে একটু ঘুরে আসি বন্ধুর দোকানের দিকে, তাই পায়রা চত্বর আসলাম, একটু আড্ডা মাড্ডা মারবো, তারপর অন্যখানে চলে যাব। চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য যে নরসিংদী মেইন শহরে কি অবস্থা, আশেপাশের পরিস্থিতি। তাই বন্ধুর সাথে বিদায় নিচ্ছি, আবার কবে না কবে দেখা হয়। বন্ধুকে বলতেছি ভালো থেকো, কোলাকুলি করলাম, তাই চলে যাচ্ছি। আরেক বন্ধুকে বলতেছি বন্ধু যাই, বিদায়। তো আসলাম এখন আবার পৌর পার্ক, মিনি পার্ক। এই মিনি পার্কে অনেক দূর থেকে মানুষ আসে, ঘুরতে আসে। তো আপনি এদিকে থাকে অনেক ভিড়, তো বিকাল টাইমে থাকে আরও ভিড়। তো আস্তে আস্তে আপনি দুপুরের পর আসলাম, তো তাই একটু ভিড়টা কম, না হলে আরও বেশি বেশি ভিড় থাকে এখানে। তো এই যে এইদিকে একটু বললাম যে ওইদিকে যাই, তো আসে আনন্দ তো বাসায় থেকে বাইর হলাম, সকাল ঘুম থেকে উঠলাম। আসসালামু আলাইকুম guys, ASA Arman Sharif, welcome to my blog channel. আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সব সময় শেয়ার করবেন। যে সবাই অনেকে আসছে এখানে, এই যে পৌর মিনি পার্কে সবাই ঘুরতে আসছে। আমি বললাম যে হাই, কেমন আছেন আপনারা? এই যে এদিকে আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর একটা পরিবেশ। আমরা এলাকার পাশে এটা পৌর পার্ক, মিনি পার্ক। আমার বাসা বীরপুর পাকার মাথা, আর এটা 10 টাকা ভাড়া লাগে আমার বাসা থেকে, আর নরসিংদী সদর থেকেও 10 টাকা ভাড়া লাগে এখানে আসতে। সবাই আসে, মাঝে মাঝে ঘুরতে আসে, আর ঈদের সময় তো ভরপুর থাকে সব সময়। আপনারা আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর।
সবাই দেখতে আসছে, বাচ্চা পোলা নিয়ে আসছে, একটু স্লিপারে উঠাইতেছে, দোলনাতে উঠাইতেছে, ঘুরতেছে সবাই। আপনাকে পরিবেশটা দেখাইতে চাইছি, দেখি পরিবেশটা কি সুন্দর, তাই আপনাদেরকে দেখাইতেছি ঘুরে ঘুরে। এখন আমরা আসছি আপনার হাসনাবাদের দিকে যাচ্ছি, রায়পুরার দিকে বাইকে। আমি আর আমার ছোটো ভাই দুজনে ঘুরতে আসলাম। আশা করি ভালো লাগবে আপনাদের কাছ থেকে। এই তো আমরা বাইকে ঘুরতেছি, শেষ পরন্ত বিকেলবেলা, সন্ধ্যার কাছাকাছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।